তেইশ লক্ষ টাকার গন্ডার জমি বিক্রি হবে আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা। আঠারো লক্ষ তিরিশ হাজার টাকার সামনে রাস্তা দশ ফিট, সাড়ে তিন ঘন্টা জমি আছে। যারা কিনবেন যোগাযোগ করুন দ্রুত। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জার টেক থেকে সৈন্যার টেক এর আশেপাশে, সৈন্যার টেকের আশেপাশে অথবা মইজ্জার টেক মোড় থেকে পশ্চিম দিকে বিশ টাকা বা তিরিশ টাকা রিক্সা ভাড়া জমির সামনে যেতে। যারা কিনবেন লাভবান হবেন। দেখেন রাস্তার সাথে লাগানো সাড়ে তিন ঘন্টা জমি, সাড়ে তিন ঘন্টা জমি। কিনতে চাইলে কল করুন, কিনতে চাইলে যোগাযোগ করুন, দেরি না করে। এই বাড়িটি যারা কিনবেন অবশ্য লাভবান হবেন, অবশ্য লাভবান হবেন যারা কিনবেন। ভিডিও দেখতে থাকেন, নিষ্কণ্টক নির্ভেজাল ছোট বড় জমি বিল্ডিং অ্যাপার্টমেন্টের সবসময় সন্ধান দিয়ে থাকি RSC Property. আমি আপনাদেরকে একই ভিডিওর মধ্যে আরেক কিছু সন্ধান দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিও কমপ্লিট দেখেন। কমপ্লিট না দেখে কেউই ফোন দেবেন না, কমপ্লিট ভিডিও দেখেন। এই জমিটির পরিমাণ সাড়ে তিন ঘন্টা, রাস্তা দশ ফিট, সৈন্যার টেকের আশেপাশে। এর আশেপাশেও আমাদের হাতে অসংখ্য অফার আছে। সেমি পাকা বাড়ি দশ ফিট রাস্তার সাথে লাগানো, একটি আছে চৌত্রিশ লক্ষ টাকা দেড় ঘন্টার উপরে। আরেকটি আছে সেমি পাকা, দুই দিকে রাস্তা, সৈন্যার টেকের আশেপাশে দুইটা রাস্তা আছে, একটা হলো তেরো ফিট, অপরদিকেও তেরো ফিট। একদম ছত্রিশ লক্ষ টাকা পড়বে সেমি পাকা বাড়ি। বারো হাজার বারো হাজার করে ভাড়া দিতে পারবেন, অথবা নিজেরাও থাকতে পারবেন, দোকান করতে পারবেন। এই ধরনের অফার আমাদের হাতে আরো অসংখ্য আছে। যারা কিনতে চান যোগাযোগ করুন, যারা কিনতে চান যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের হাতে অসংখ্য কালেকশন। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় আপনারা চেয়েছেন বিদায় হয়েছে। এই ধরনের অফার ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি যারা কিনবেন বা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা বিক্রি করতে চান আপনারা বিক্রিও করতে পারবেন। এই জমিটি যারা কিনবেন চলে আসুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। আগ্রাবাদ চৌমুহনী অফিসে যোগাযোগ করুন এই জমিটি যারা কিনতে চান। আমাদের জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, দেখানোর সিস্টেম হলো আপনার আপনার কাছ থেকে প্রথমে এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে, তারপর না নেওয়া পর্যন্ত আপনাকে সার্ভিস দেবে ওই অফিস থেকে। কর্ণফুলী এরিয়ার মধ্যে আমাদের হাতে অসংখ্য ছোট বড় কালেকশন আছে। আপনারা যারা কিনবেন অথবা কিনতে চান যোগাযোগ করুন, সময় নষ্ট না করে, দেরি না করে। মিডিয়া ভাইয়েরা পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন, যোগাযোগ করতে পারেন RSC Property র সাথে।